Hello friends, welcome back to my channel Paribartan Parlour and Academy. আমাদের অত্যন্ত প্রয়োজনীয় জিনিস makeup brushes কি করে ক্লিন করতে হয় সেটা আজকে তোমাদের দেখাবো। আমি একটা ল্যাকিউ বিউটির ওয়াটারলেস ব্রাশ ক্লিনজার নিয়ে নিয়েছি, একটা টিস্যু, এখানে আছে বেলির ব্রাশ, ভেগার ব্রাশ। প্রথমে আমি ব্রাশ ক্লিনজারটা নিয়ে টিস্যুতে স্প্রে করব, তারপর যে কোনো ডার্টি ব্রাশ নিয়ে সেই টিস্যুটার ওপর রাবিং করব। রাবিং করতে করতে ব্রাশের সমস্ত নোংরা টিস্যুতে টেনে নেবে। এছাড়াও আরেকটা পদ্ধতি আছে যেটা আমি তোমাদের দেখাবো। টিস্যুতে স্প্রে না করে সরাসরি আমরা ব্রাশে স্প্রে করেও টিস্যুতে রাবিং করলে ব্রাশের সমস্ত নোংরা টিস্যুতে টেনে নেবে। যে কোনো পদ্ধতি তোমরা ট্রাই করতে পারো। তোমাদের কোনটা বেটার লেগেছে, কোনটা কম সময়ে তোমাদের হয়ে গেছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। মেকআপ সংক্রান্ত তোমাদের কোনো টিপস লাগলে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই সংক্রান্ত ভিডিও দেওয়ার চেষ্টা করব।